আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর আজকে হচ্ছে ঘোরার জন্য বেরোলাম। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুপতলা স্টেশন। এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের উত্তরাঞ্চল স্টেশন দেখেন কেমন, একদম মঙ্গা স্টেশন। সেই স্টেশন দেখার জন্য আমরা আজকে আসছি এখানে, ঠিক আছে। এই যে রেল লাইন, একটু আগে হচ্ছে ট্রেন গেল। আমাদের সাথে আছে আমাদের ডাক্তার সাহেব, আমাদের পল্লী চিকিৎসক। এই যে আমরা এই টং টং নিয়ে আসছি, যেটা বা ভিডিওটা দেখার পর অনেক মিস করবে। এই লাইনটা গেছে একদম গাইবান্ধায়, মানে অর্থাৎ একদম বগুড়া দিয়ে ঢাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এই লাইনটা গেছে একদম হচ্ছে লালমনিরহাটের শেষ সীমানা, লালমনিরহাট এবং রংপুরেও যাওয়া যায়। এখানে লোকাল ট্রেনগুলোই থামে মূলত। আর পিছনের ওয়েদারটাই দেখতে পাচ্ছেন একদম কিন্তু একটা গ্রামের যে একটা মিঠো পথ দিয়ে রেল লাইনটা গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা এখন এই যে টংটঙে করে চলে যাব আমরা এখন এখান থেকে।